হিউজ পরিমাণ কালেকশন দেখতেই পারতেছেন, আমি কিন্তু আরো অনেক খুলতে পারি না। আপনি কিন্তু বলতেছেন ভাই আর খুইলেন না। এটা দেখেন, আমি যদি একটু পরে দেখি, এটাকে এটা কি এয়ারপডস সিস্টেম বোঝা যাচ্ছে?
কিন্তু এয়ারপড সিস্টেম,
আমি কানে পরে আছি, আমি গান শুনতেছি।
অনেকে মনে করবে গান শুনতেছে,
অনেকে আছে লজ্জার কারণে, শরমে, বড় কি স্টুডেন্ট লেভেল আছে পড়তে পারে না, আপনার লেফট রাইট দুইটাই সমস্যা। আমি দেখেন এখানে আমি লেফট রাইট দিয়ে দিলাম, এই আমি দুই কানে পরে দিলাম, জাস্ট বোঝা যাচ্ছে কি ইয়ারবাডস। প্রাইস যদি কম পান আমার কাছে আসবেন, নাহলে আসবেন না। এগুলো হলো বাইরের এত নয়েজ থাকবে না, এগুলো সেমি ডিজিটাল বলে। এটা কিন্তু ষোলো চ্যানেলের একটা মেশিন, যেখানে এটা কিন্তু আমার বাসাতেও আছে। এই প্রোডাক্টটা যারা নিবে এটা কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি সহ, বাইরে কোনো নয়েজ থাকবে না, ব্লুটুথ কানেক্টিভিটি সহ এক চার্জে তিরিশ ঘন্টা চালাতে পারবে। আরেকটা কিন্তু ব্লু কালার আছে আমাদের এটার ভিতরে, এটাও semi digital type C charging সহ। এটা অনলি রিচার্জেবল, অলরেডি চার্জিং অপশন দিয়ে আছে।
পোর্ট আছে,
তো ভাই এই যে তিনশো টাকার Kaner Machine তো দেখালেন না, এটাই হলো মাত্র তিনশো টাকা Kaner Machine.
এইটাই
পকেট সবাই চিনে, বা যারা একটু পেন্সিল ব্যাটারি সানলাইট ব্যাটারি দিয়ে চালাতে চায় অনেক কাছে ইনটেক, এটা আমি খুলে দেখাইতে দেখলে সেম হবে, বাট এটা হলো কপি। এই রুগীর জন্য ডিজিটাল মেশিন সাজেস্ট করছে। আমি যদি একটা অ্যানালগ দিয়ে দিলাম ওনার কিন্তু কভার হবে না।
আপনি অ্যানালগ দিয়ে দিলেন। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি নতুন একটি শপে নতুন একটি প্রোডাক্ট নিয়ে ভিডিও করার জন্য। সেটা হচ্ছে কানে শোনা মেশিন। এটা আমাদের প্রয়োজনীয় জিনিস, এসেনশিয়াল, আমরা অনেকেই খুঁজে থাকি।
জি
পাইকারি দামে থাকবে মাত্র তিনশো টাকায় কানে শোনা মেশিন থাকবে। এছাড়া সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো টাকার থাকবে, অনেক ভেরিয়েন্ট থাকবে।
জি ভাই, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম তোফায়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে আমাদের ভিডিওতে কতগুলো কালেকশন থাকবে?
আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখতেই পারতেছেন, আমি কিন্তু আরো অনেক খুলতে পারি না। আপনি কিন্তু বলতেছেন ভাই আর খুইলেন না, আপনার জায়গা নাই পড়ে যাবে, কোয়ান্টিটির অভাব নাই।
জি, কোয়ান্টিটির অভাব নেই।
ইনশাআল্লাহ আজকে হোলসেল প্রাইস থাকবে, ধামাকা প্রাইস থাকবে ভাই।
ঠিক আছে, যারা আপনাদের শপ ভিজিট করতে চায় শপের লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের দোকানটা হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে, কম বেশি সবাই চিনে। দোকান নাম হলো সালেহ ইলেকট্রনিক্স। দুইটা শোরুম রয়েছে, একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বায়তুল মোকাররম, বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে।
ওকে,
কেউ যদি গুলিস্তান বা স্টুডিও মার্কেট দিয়ে আসে বাইতুল মোকাররম চার নম্বর গেট বা সাত নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আরেকটা শোরুম রয়েছে বাইতুল মোকাররম উত্তর সাইড এক নম্বর গেটে, সত্তর নম্বর শপ, এক নম্বর গেটে এসে কল দিলে হবে, অথবা বাইতুল মোকাররমের উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে।
এছাড়া ভিডিওতে তো নাম্বার দেওয়া থাকবেই।
নাম্বার আছে। ফ্রাইডেতে আমাদের সব বন্ধ থাকে, আর সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে আমাদের।
ঠিক আছে, তাহলে অনেক প্রোডাক্ট থাকবে, আমরা ভিডিওটা শুরু করি।
জি জি ইনশাল্লাহ ভাই, আজকে ধামাকা অফার থাকতেছে। আর ভাই ভিডিও শুরু করার আগে একটা বলতেছি যে আজকে আমার কাছে চার ভাগের এক ভাগে দাম পাবেন।
আচ্ছা,
চার ভাগে এক ভাগে দাম কেন? একটা যদি নর্মাল একটা ডিজিটাল Hearing Aid যদি আপনি বাইরে থেকে কিনতে চান, মিনিমাম পঁচিশ থেকে আঠাশ হাজার তিরিশ হাজার টাকা নিবে।
হুম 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 সেইটা আপনি ধারণা দিয়ে দেন, কত দামে দিবেন?
আজকে আজকে তিরিশ হাজার টাকার হিয়ারিং মেশিন দিব আজকে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা Special price.
Special price. Okay,
আজকে আমি শুরু করতেছি ভাই, যেহেতু একটু অনেকে লজ্জার কারণে Hearing Aid গুলো পড়তে চায় না, BTA আছে আপনার, কি ক্যানেল আছে, পকেট আছে, সিআইসি আছে আমাদের।
right.
আজকে এই প্রোডাক্টগুলো ভাই, এটা কি? এটা কিন্তু একটা Hearing Aid, এই দুইটা।
আচ্ছা, কিন্তু এয়ারপড সিস্টেম,
এটা দেখেন, আমি যদি একটু পরে দেখি, এটাকে এটা কি এয়ারপডস সিস্টেম বোঝা যাচ্ছে? আমি কানে পরে আছি, আমি গান শুনতেছি।
অনেকে মনে করবে গান শুনতেছে,
অনেকে আছে লজ্জার কারণে, শরমে, বড় কি স্টুডেন্ট লেভেল আছে পড়তে পারে না, বা চাকরিজীবী আছে পড়তে পারে না, যে অনেকে বিটি গুলো লজ্জার কারণে পড়তে পারে না। তো এইগুলো জিনিসগুলো আপনি নিতে পারেন রিচার্জেবল একবারে ভাই, একবারে বোঝার কোনো ওয়ে নাই যে কান মেশিন।
এগুলা সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল এগুলা দেখেন, আমি যদি দেখাই, হ্যাঁ এই কেস থেকে চার্জ দিতে পারবে, এই টাইপ সি চার্জিং সহ।
ওকে, কেস থাকবে, চার্জিং আর কি, কেস থেকে চার্জ হবে।
এক চার্জে আপনার আট ঘন্টা চার্জ থাকবে, অনেকে বলে পনেরো ঘন্টা, ভাই আট ঘন্টা চার্জ থাকবে। এগুলো জেনুইন অ্যাকশন কোম্পানির মাল। বাইরে এটা চোদ্দ থেকে ষোলো হাজার টাকা সেল করে ফেলে। আজকে দুই হাজার পঁচিশে ধামাকা অফার দিতেছে ভাই শীতের উপলক্ষে। এই প্রাইসটা রাখতেছে মাত্র উনত্রিশশো টাকা। মাত্র উনত্রিশশো টাকা দিয়ে বিনিময়ে আপনি একটা রিচার্জেবল ইয়ারবাডস এর মতো একটা Hearing Aid পেয়ে যাচ্ছে।
উনত্রিশশো টাকা।
এই দেখেন, দেখা যাচ্ছে ভাই, মানে বোঝা যাচ্ছে Hearing Aid একবারে।
জি, বোঝাই যায় না।
আর কেউ যদি একটু ছোট নিতে চায়, যেন এই দুইটা আমি যদি একটু দেখাই, হ্যাঁ সাইজ একটু ছোট, এটা হলো এটা হলো একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ, এটা হলো ভেরিয়েন্টে আরো ছোট।
ঠিক আছে, সাইজ আর কি ছোট হবে। ওকে, অনেকে হাইট রাখতে চায়,
দেখেন আমি কানে দিলাম, হ্যাঁ আমি অনেক হাইট, মানে বুঝে যাবে আমি গান শুনতেছি, দেখা যাচ্ছে।
রাইট।
এই জিনিসটা নিতে পারে।
এটার প্রাইস
এটা আমাদের আগে প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, এখন এটা প্রাইস হলো বত্রিশ চার হাজার দুইশো টাকা রাখতেছে, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
আর এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র উনত্রিশশো টাকা।
ঠিক আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
টাইপ হ্যাঁ এটা কিন্তু আপনার খুবই স্মার্ট লুক, দুইটাতেই টাইপ সি চার্জিং।
দুইটাতেই টাইপ সি চার্জিং।
অনেক আছে যে ভাই আমাদের দুই কানের সমস্যা, আমি কি করব, যে আমি দুই কানের জন্য নিতে যাচ্ছি, যে অনেকে আছে যে আপনার লেফট রাইট দুইটাই সমস্যা।
জি জি, হুম হুম হুম,
আমি দেখেন এখানে আমি লেফট রাইট দিয়ে দিলাম, এই আমি দুই কানে পরে দিলাম, জাস্ট বোঝা যাচ্ছে কি ইয়ারবাডস গানের মতো।
মিউজিক শুনতেছি
হ্যাঁ, আর এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে কি জানেন ভাই, এটা থেকে কিন্তু আরো দুইবার চার্জ দিতে পারবেন, এক্সট্রা চার্জ দিতে পারবেন।
এক্সট্রা, লাইক এয়ারপডস এর মতো।
এটা কিন্তু এয়ারপডস এর মতো। এই দেখেন আমি চার্জ দিতেছি, লাইট জ্বলতেছে, এটা থেকে আমি চার্জ নিতেছি।
হুম হুম, সিগন্যাল দিচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার টাইপ সি চার্জিং সহ।
ওকে,
এটা প্রাইস আমাদের আগে প্রাইস ছিল সাত হাজার টাকা, এখন এটা প্রাইস রাখতেছে নতুন বছর উপলক্ষে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক এইভাবে যারা ভিডিও দেখছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে তো হবে।
জি ইনশাল্লাহ এই প্রাইসটা অবশ্যই আপনার চ্যানেল নাম বলতে হবে, নাহলে কিন্তু আমরা সাত হাজার টাকায় সেল করে ফেলি। এই ছাড়া যদি আরেকটা আমাদের স্মার্ট লুক আছে ভাই, ইয়ারবাডস এর মতো, এটা আমাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট আপনার।
ঠিক আছে, same to same AirPods,
হ্যাঁ same to same earbuds এর মতো। আমি যদি একটু পরে দেখাই, এখানে কিন্তু আপনার অ্যাপস কন্ট্রোলিং এগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মোবাইল ফোনে কথাও বলতে পারবে, গান শুনতে পারবে।
মোবাইল দিয়ে কন্ট্রোল করতে হবে। হুম হুম,
প্রবাসী আমাদের এটা জিনিসটা কি, প্রবাসী ভাইরা খুবই এই জিনিসটা আমাদের কাছ থেকে একটা জায়গায় দুইটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
কেন নিয়ে যাচ্ছে? কারণ এটা বাইরে কিনতে গেলে ভাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লেগে যায়।
ফোনের সাথেও ইউজ করা যায়,
ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবে, গানও শুনতে পারবে, দুইটার সাথে একভাবে।
দুইটার কাজ একটা দিয়ে হয়ে যাচ্ছে।
আমার কথাটা তো স্পিড হইতেছে, আপনার মাইন্ড করেন আজকে অনেক প্রোডাক্ট তো, তার জন্য কি স্পিডে বলতেছি।
জি জি,
দুইটা কাজ একবারই করতে পারবেন, কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, কানে মেশিন হিসেবে কাজ করতে পারবেন।
ওকে,
এর ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, একটা হলো অরিজিনাল আর একটা হলো লোকাল। আমাদের অরিজিনালটা আগে বরাবরের মতোই আপনার এই আমাদের কাছে আছে, অরিজিনালটা আগে বরাবরের মতোই বারো হাজার পাঁচশো টাকা, যেখানে বাইরে আপনার সেল করে ফেলতেছে হলো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা, আর সাড়ে বারো হাজার টাকা।
আপনি বারো হাজার টাকায় দিচ্ছেন, তিন ভাগের এক ভাগ বলা যায়।
আর কি, হ্যাঁ, আর কেউ যদি একটু নর্মালটা চায়, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে ভেরিয়েন্ট, এটা মার্কেট আপনার সাড়ে এগারো হাজার টাকা, দশ হাজার টাকা সেল করে ফেলে, বারো হাজার টাকা সেল করে ফেলে, এটা প্রাইস রাখবে হলো মাত্র ন হাজার পাঁচশো টাকা।
প্রোডাক্টের কোয়ালিটি হয়।
প্রোডাক্টের কোয়ালিটি এটা একটু নয়েজ বেশি থাকবে, এটা একটু নয়েজ কম থাকবে। দুটো এফসি আলাদা ভাই, দুটার এফসি আলাদা।
ঠিক আছে,
আমি যদি বলি যে অনেকে বলবে যে কপি অরিজিনাল হয় কিনা, আর একটা মজার ব্যাপার হলো ভাই, আজকে আপনার ভিডিওতে আমি কপি অরিজিনাল সব Hearing Aid বুঝিয়ে দিব আজকে।
ঠিক আছে,
এখানে আমি নেক্সট আসছে কপি অরিজিনাল সব বুঝিয়ে দিব। অনলি এটা ন হাজার পাঁচশো আর অরিজিনালটা বারো হাজার পাঁচশো।
যার যেটা এখন প্রয়োজন।
হ্যাঁ, যার যেটা লাগবে আপনি নিয়ে নিতে পারেন। দেন ছোটোর ভিতরে আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা খুবই, এটাও ডাবল, খুব কিউট একটা মডেল আপনার।
এটাও ডাবল ছোট।
হ্যাঁ দেখেন এটা কিন্তু একটু গোল টাইপের, এই যে দেখেন অনেক ছোট, এ দেখেন অনেক ছোট, দেখা যাচ্ছে একবার অনেক ছোট।
জি,
এটা আমাদের আগে প্রাইস ছিল ভাই, এটা বাইরে আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সেল করে ফেলে। আপনার পঁয়ত্রিশ হাজার টাকা অর্ধেক কত? সাড়ে সতেরো হাজার। সাড়ে সতেরো হাজার অর্ধেক কত? আপনার ধরেন সাড়ে আট হাজার টাকা। আজকে এটা প্রাইস দিতে সাড়ে আট হাজার টাকা না, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা বিনিময়ে রিচার্জেবল দিতেছি, টাইপ সি চার্জিং সহ।
কেসে তো আপনার চার্জ করা যাবেই,
কেসে হ্যাঁ দুইবার চার্জ দিতে পারবেন। এটা আপনি কিন্তু জুলাই ইয়ারবাডসের মতো একটা লেদার বক্সে নিতে পারবেন।
সাথে করে ক্যারি করা যাবে।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে
এছাড়া যদি কেউ সিঙ্গেল একটা নিতে চায় এই প্রোডাক্টটা, এটা একটু অ্যানালগ টাইপের, এটা ডিজিটাল না। এগুলো আমি যা দেখালাম ভাই একটু দেখান, এগুলো হলো সেমি ডিজিটাল, ডিজিটাল, এগুলো হলো সেমি ডিজিটাল, এটা হলো অ্যানালগ টাইপের।
ওকে,
এই অ্যানালগটা কি একটু বাইরের একটু নয়েজ থাকবে। এটা হলো রিচার্জেবল টাইপ সি চার্জিং সহ।
প্রাইসটাও তো কম হবে,
হ্যাঁ, চার্জিং এটা আমাদের মার্কেটে ভাই চার হাজার ছয়শো চার হাজার আটশো টাকা সেল করে ফেলে। আজকে হোলসেল প্রাইস দিতেছে অনলি মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা,
চার হাজার একশো টাকা বিনিময়ে এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন ভাই ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস বলা যায়।
ভাই আরেকটা সবচেয়ে বড় কথা বলি ভাই, সাল ইলেকট্রনিক্স আসার আগে আপনার মার্কেট দরকার হলে দশ দশটা দোকান দেখে তারপর আমার কাছে আসবেন ইনশাল্লাহ। প্রাইস যদি কম পান আমার কাছে আসবেন, নাহলে আসবেন না। ইভেন এটাও বলতে পারি, আপনি আইসা বলতেছিলেন আপনার কাছ থেকে হিয়ারিং সেন্টার কোনো মাল নেয় কিনা। আমাদের এখান থেকে ঢাকায় চারটা থেকে পাঁচটা হিয়ারিং সেন্টার মাল নেয়, আপনার রাজশাহীতে নিতে আসে, চিটাগাংয়ে নিতে আসে। ইনশাল্লাহ এতটুকু বলতে পারি বুক গর্ব করে, আমাদের এখান থেকে প্রচুর হিয়ারিং এর মাল যায়, এতটুকু আমি বলতে পারি।
ঠিক আছে,
অনলি মাত্র চার হাজার একশো টাকা।
একচল্লিশশো টাকা।
হ্যাঁ, একচল্লিশশো টাকা, যেখানে মার্কেটে চার হাজার ছয়শো চার হাজার সাতশো টাকা সেল করে ফেলে। একটা ধামাকা অফার, ষোলো চ্যানেল ভাই, এটা একটা ষোলো চ্যানেল রিচার্জেবল।
এইটা
আপনি দেখেন এখানে কিন্তু আপনার ডিসপ্লে শুদ্ধ আছে, এখানে আপনার দেখা যাচ্ছে, হয়তো আলোচনা দেখা যাচ্ছে না, আমি যদি একটু অফ করে দেখাই, এই দেখেন এখানে কিন্তু এটা রিচার্জেবল।
হুম হুম
এই দেখেন এই মিটার আপনার সি, হ্যাঁ এই সিক্সটি সেভেন পার্সেন্ট চার্জ আছে।
মিটার আছে, চার্জটা শো করে।
এটা কিন্তু ষোলো চ্যানেল, একটা ষোলো চ্যানেল ইয়ারবাড যেখান থেকে আপনি চার্জ দেন হিয়ারিং এইডগুলোতে আপনার নব্বই হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা সেল করে ফেলে।
আচ্ছা, হুম
এক লাখ, এটা দেখেন এই যে আমি দিলাম একটা চার্জিং, বোঝার কোনো ওয়ে নেই, লেফট অ্যান্ড রাইট, এ দেখেন বোঝার কোনো ওয়ে নেই, একবারে ছোট।
হুম
এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারি। আপনি বললেন না যে সর্বোচ্চ প্রাইস, এটা আমাদের সর্বোচ্চ প্রাইস, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যেখানে বাইরে নব্বই হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা সেল করে ফেলে।
ছাব্বিশ হাজার পাঁচশো। কোয়ালিটি এগুলো ফার্স্ট ক্লাস।
বাইরে কোনো নয়েজ থাকবে না, সিক্সটিন চ্যানেল ভাই, ষোলো চ্যানেলের উপরে কোনো হিয়ারিং মেশিন নাই আপাতত।
ঠিক আছে,
অনলি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দেন আপনার আসতেছে হলো ভাইয়া এই ছোটগুলোর ভিতরে একটু দেখাই, অনেকে আছে সিঙ্গেল গুলো, অনেকে আছে যে ভাই একটু ছোটগুলো নিতে যাচ্ছে।
সিঙ্গেল গুলা।
এগুলো কি, এগুলো আপনাকে একটা মজার ব্যাপার দেখে দেখেন, এই যে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে, দেখা যাচ্ছে এই ছোট, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে।
আচ্ছা, ছোট করে, হ্যাঁ।
এগুলো আমাদের কাছ থেকে হিয়ারিং এডে নিয়ে ওরা আঠারো থেকে বিশ হাজার টাকা সেল করে ফেলে ওয়ারেন্টি দিয়ে। এই দেখেন প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে।
আচ্ছা,
এগুলো হলে দেখেন আমি একটু কানে পরে দেখাই, আমি আমার কানে ঢুকিয়ে দিলাম, এখন আপনার সাথে আমি কথা বলতেছি, বোঝা যাচ্ছে?
হুম হুম না, একদম হাইট, কানের ভিতরে থাকে একদম।
এটা কিন্তু একবারে সিআইসি, মানে একবারে ক্যানেল, একবারে ভিতরে কোনো একবারে নয়েজ নাই। এই জিনিসগুলো বাইরে আপনার ওই যে আঠারো থেকে বিশ হাজার টাকা সেল করে ফেলে, ওই যে বিশ হাজার টাকা অর্ধেক কত, দশ হাজার টাকা।
দশ।
আজকে আপনি আপনাকে প্রাইস দিয়েছে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি আসলেই পসিবল নাকি প্রোডাক্ট খারাপ, কি কোয়ালিটি এরকম?
না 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 ভাই, আমাদের কাছ থেকে একটা কথাই বললাম ভাই, একটা যখন বাইরের সেন্টারগুলো ওনাদের হলো কমিশনের ব্যবসা আছে, অনেক কিছু একটা গোমর আছে ভাই, এগুলো ওরা দেখা যায় সপ্তাহে একটা দুইটা বিক্রি করে। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর সেল, আমাদের পাইকারি চলে যাচ্ছে।
রাইট,
কিন্তু আমি আপনাকে বলতে পারেন ভাই রবিন ভাই একটা কথা বলি যে তোমার আপনি এই প্রাইসগুলো কেন দিচ্ছেন, যে এত এই যে মনে করেন তিরিশ হাজার টাকার প্রোডাক্ট কেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছেন, কেন দিচ্ছি জানেন ভাই? আমি গরিব মানুষদেরকে টার্গেট করতেছি। একজন গরিব লোক, একজন কৃষক লোক যদি আপনার কানে মেশিন পড়তে পারে না, ধরেন আমি এই বছর একটা রিপোর্ট পাইছি দুই হাজার আঠারো সালের একটা কানে মেশিনের রিপোর্ট আমার কাছে নিয়ে আসছে দুই হাজার চব্বিশে। আমি বলি এতদিন কেন কানে মেশিন ব্যবহার করে নেই? কবে আমি যখনই কিনতে গেছি আমার কাছে চোদ্দ হাজার টাকা আঠারো হাজার টাকা কানে মেশিনের দাম চাই, মিনিমাম দাম। আমি বেতনে চাকরি করি নয় হাজার টাকা আট হাজার টাকা, আমি কি চোদ্দ হাজার টাকা দিয়ে মেশিন কিনবো?
সাধ্যের বাইরে থাকে।
হ্যাঁ, বা বাইরে থাকে তো আট হাজার টাকা বেতনে চাকরি করে, ওই কি চোদ্দ হাজার টাকা মেশিন কিনতে পারবে? খাবে না কানে মেশিন পাবে?
রাইট,
আমার ভিডিও ছাড়ার পর উনি আমার কাছ থেকে একটা ছয়শো টাকা হাজার টাকার দাম একটা মেশিন নিয়ে ওনার ওনার কাজ চালাইতেছে। এই জন্য আমি এই মেশিনগুলো আমি আপনাদের গরিব মানুষদেরকে টার্গেট করার জন্য বলতেছি।
ঠিক আছে, ওকে।
এখন আপনি মনে করতে পারেন যে গরিব লোক আসেন আমার কাছে এখানে গাড়ি দিয়ে আইসা আপনার গাড়ি দিয়ে বাইক দিয়ে আইসা আপনার ওনার মা বাবার জন্য নিয়ে যাচ্ছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা সিঙ্গেলগুলো।
সিঙ্গেল এগুলা
আর কেউ যদি ডাবল নিতে চায়, এটাও আপনার এই যে দেখেন প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে, আপনি প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দেখে নিয়ে যাবেন।
জি
এটা দুই কানের জন্য লেফট অ্যান্ড রাইট। এটা হলো আমাদের প্রাইসটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
কেউ যদি সিঙ্গেল নেয় পাঁচ হাজার পাঁচশো, দুইটার দাম পড়তেছিল এগারো হাজার টাকা।
ওকে
আর কেউ যদি পেয়ার নেয় দশ হাজার পাঁচশো টাকা। এগুলো হলো বাইরের এত নয়েজ থাকবে না, এগুলো সেমি ডিজিটাল বলে সিআইসি, এটা হলো সিআইসি, হ্যাঁ ব্যাটারি দেওয়ার।
ওকে, তবে ব্যাটারি দিয়ে চলবে এগুলা।
কেউ যদি একটু রিচার্জেবল চায়, আপনার এই যে এগুলো একটু রিচার্জেবল, এখানে দেখেন এই চার্জিং অপশন দিয়ে আছে।
হুম হুম জি
এটা অনেকে আছে যে ভাই আমি একটু ব্যাটারি নিতে চাই না, এটাও কিন্তু আপনার ছোট, এই দেখেন এটা আমি যে কানে পরা দিই, প্রত্যেকটা আমি কানে পরা দিচ্ছি। এই জিনিসটা আপনার এই যে রিচার্জেবল বোঝার কোনো ওয়ে নাই। এই জিনিসটা আমাদের কাছ থেকে নিতে পারেন, রিচার্জেবলটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো,
এই দুইটা কালার রয়েছে, black colour, blue colour.
Price same থাকবে।
হ্যাঁ প্রাইস সেম, ছয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো হলো যাদের সিঙ্গেল কানে প্রবলেম।
হুম হুম হুম
দেন আমি চলে আসতেছি হলো আপনার এই যে এটার ভিতরে একটা ষোলো চ্যানেল আছে, এটা হ্যাঁ এটা রিচার্জেবল।
এগুলো কি আপনার রিচার্জেবল?
এটা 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 কি, এটা আমার বাসাতেও আছে। এটা অনেকে আছে যে কানে মেশিনটা, এ দেখেন অনেকে আছে যে চিকুন কান একটুই করতে চায় না। অন্য মেশিনগুলো কি হয় জানেন, অন্য মেশিনগুলো পড়লে একটু বড় দেখা যায়, একটু বড় দেখা যায়।
একটু গ্রিপিংটা চায় আর কি।
এটা কিন্তু আপনার চিকুন পাইপ, আমি কিন্তু এটা কেটে দিব, এই জিনিসটা কেটে দিব।
হুম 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 আচ্ছা, হুম
একটা চিকুন পাইপ বোঝা কিন্তু ওয়ে নেই যে কানে মেশিন পড়ে আছে। এটা কিন্তু ষোলো চ্যানেলের একটা মেশিন, যেখানে এটা কিন্তু আমার বাসাতেও আছে, এটা কিন্তু আমার বাসাতেও আছে।
ওকে,
এটা কিন্তু একটা ষোলো চ্যানেল মেশিন। এই জিনিসটা বাইরে আপনার নব্বই থেকে এক লাখ পাঁচ হাজার টাকা সেল করে ফেলে আমাদের কাছ থেকে নিয়েই। এটা আপনার যারা নেবেন আপনার চ্যানেল উপলক্ষে প্রাইস রাখতেছি অনলি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা বিনিময় দুইটা আপনি এটা কিন্তু এক চার্জে আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা চালাতে পারবেন।
জি,
এটা থেকে আরো তিনবার ইয়ারবাডসের মতো চার্জ দিতে পারবেন। অনেকে আছে যে ভাই আমাকে একটু দুই কানের ভিতরে একটু নর্মাল প্রাইসের ভিতরে দেন, তাহলে এগুলো নর্মাল প্রাইসের ভিতরে নিতে পারেন। এটা আপনার ইয়ারবাডস ইয়ের মতো চার্জিং কেস দিয়ে আছে, এই যে চার্জিং কেস দুইটা কান, হ্যাঁ এইখান থেকে আপনার না, এটা হলো চার্জিং কেস, এটাতে চার্জ নেবেন।
এখান থেকে চার্জ হবে।
একটু বাজেট কম তো, যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছে, এটা প্রাইস হলো পাঁচ হাজার টাকার নিচে।
আচ্ছা,
দুইটা মেশিন রিচার্জেবল পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার নিচে, বুঝে যাচ্ছে ভাই?
সিঙ্গেল চিন্তা করলে দুই হাজার আড়াই হাজার টাকা।
সিঙ্গেল আপনার যেখানে সিঙ্গেল রিচার্জেবল গুলো সেল হচ্ছে মার্কেটে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আর আমি দুইটা মেশিন দিচ্ছি অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম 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 চার হাজার পাঁচশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা করে
চার হাজার পাঁচশো টাকা দুইটা কান ভাই, একটা বাইশশো পঞ্চাশ টাকা পিস অনলি। দেখেন একটা চার্জিং একটা কেসও দিয়ে আছে, অনলি চার হাজার পাঁচশো টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছে।
কেসও থাকবে, রাইট। এগুলো তো টাইপ সি চার্জিং থাকবে,
হ্যাঁ না সরি ভাই, এটাও চার্জ নিবে, সরি আমার ভুল হয়েছে, এটাও চার্জ থাকবে।
টাইপ সি চার্জিং।
হ্যাঁ টাইপ সি চার্জিং, কিন্তু এটা থেকেও চার্জ নিতেছে, এই লাইট জ্বলতেছে দেখা যাচ্ছে, তার মানে এটা থেকেও চার্জ নিতেছে।
জি জি
অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছে পেয়ে যাচ্ছে।
ওকে।
দেন আমি আপনাদের এখানে যা দেখালাম সব ছোট সিএইসি ক্যানেল দেখালাম।
হুম হুম হুম
এখন আমি একটু ডিজিটাল Hearing Aid চাই। ডিজিটাল Hearing Aid এর ভিতরে আমাদের এখানে কপি অরিজিনাল সবগুলোই আছে, যদি আমি কোয়ালিটি আছে যদি আমি দেখাই, এখানে এই দুইটা হলো অরিজিনাল আর এই দুইটা হলো কপি।
আচ্ছা, কোয়ালিটি হয়,
কপি বলতে এগুলো দুইটা হলো অ্যানালগ আর এই দুইটা হলো অরিজিনাল। আপনি কানে দিলে বুঝে যাবেন এই দুইটা জিনিস। কারণ আপনি এই অরিজিনালটা কিভাবে বুঝবেন, এটা হলো বাইরে কোনো নয়েজ থাকবে না। এটা হলো সিক্স চ্যানেল একটা, যেখানে আপনার অনলাইন একটা digital machine six channel search দিবেন অনলাইনে, আপনার এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রেট চলে আসবে। এই জিনিসটা সেম, আর পঁচিশ থেকে বত্রিশ হাজার টাকা রেট চলে আসবে। এই প্রোডাক্টটা যারা নিবে, এটা কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি সহ মোবাইলের সাথে কানেক্ট করে ফোনে কথাও বলতে পারবে। অ্যানালগগুলো তো ব্লুটুথ কানেক্টিভিটি আছে, আমি আসতেছি। এটা কিন্তু আপনার দেখা যায় অনেক প্রবাসী বাইরে আছে, মা বাবার সাথে কথা বলতে পারে না, ওয়াইফের সাথে কথা বলতে পারে না, বা অনেক স্টুডেন্ট আছে যে একটু স্মার্ট লুক চাচ্ছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারে।
রাইট।
এটা আমাদের বাইরে আপনার পঁচিশ থেকে বত্রিশ হাজার টাকা সেল করে ফেলে, অনলি প্রাইস রাখবো হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে যদি কেউ অ্যানালগ টাইপের নিতে চায়, যেটা হলো আপনার অ্যানালগ টাইপের, এটা মার্কেটে ডিজিটাল বলে সেল করে ফেলে, এটা প্রাইস রাখবো হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো সিঙ্গেল থাকবে এগুলো,
এটা মার্কেটে, হ্যাঁ মার্কেটে এটা আমাদের কিন্তু এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা সেল করে ফেলে, আমার কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম। আর এটা হলো অরিজিনালটা, যেটা অরিজিনালটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
ঠিক আছে।
আর কেউ যদি এটা ব্লুটুথ সহ নিতে চায়, ব্লুটুথ সহ চার হাজার টাকা, আর ব্লুটুথ ছাড়া নিলে পঁয়ত্রিশশো টাকা অ্যানালগের ভিতরে।
অ্যানালগের ভিতরে, ওকে
আর এটা ডিজিটালটা, এটা প্রাইসটা হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আর এটার ভিতরে যদি অ্যানালগটা নিতে চায় ব্লুটুথ সহ চার হাজার টাকা, ব্লুটুথ ছাড়া নিলে সাড়ে তিন হাজার টাকা।
এখন যার যেমন বাজেট, যার যেমন প্রয়োজন,
আমি আরেকবার একটু রিভাইজ করে দিই, একটু কাস্টমার কনফিউজ হয়ে যাবে। যদি ডিজিটালের ভিতরে কেউ নিতে চায়, এটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা, এটা হলো সাড়ে সাত হাজার টাকা। বাইরে কোনো নয়েজ থাকবে না, দরকার আমার এখানে চেক করে যাবেন, ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে।
প্লাস ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে।
আর এগুলোর ভিতরে আপনার সেমি ডিজিটাল অ্যানালগ বলে ডিজিটাল বলে সেল করে ফেলে সেম জিনিস, বাইরে নয়েজ থাকবে, আসলে আপনি কানে দিলে বুঝে যাবেন, হয়তো ভিডিওতে বুঝবেন না।
ওকে
এগুলো প্রাইস হলো যদি ব্লুটুথ ছাড়া কেউ নেয় সাড়ে তিন হাজার টাকা, আর ব্লুটুথ সহ নিলে চার হাজার টাকা।
ঠিক আছে,
মার্কেটে আপনি অ্যানালগগুলো ডিজিটাল বলে সেল করে ফেলে। এই দেন আরেকটা, এই যা এটার ভিতরে আরেকটা কপি মাল আছে, এই সেম ব্লু ব্লুর মতো, এই ব্লুটা এটা কোয়ালিটি লেস, এটা প্রাইস হলো মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
বাট কোয়ালিটি লেস হবে, তেইশশো টাকা মাত্র,
তাও রিচার্জেবল টাইপ সি করছে, দেখছেন লুকিং অলমোস্ট সেম।
বাট লুকিংটা কিন্তু সিমিলার।
পঁয়ত্রিশশো টাকা, সাড়ে ছয় হাজার টাকা, তেইশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। কি বলবেন?
এখন আপনি তো বুঝতেই পারবেন না, আপনাকে যদি একটা বলে আর একটা দিয়ে দেয়।
আমি ভাই আমার মার্কেটে এটা মার্কেট মার্কেটে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা সেল করতেছে। আপনি রিসেন্টলি ভিডিও দেখবেন, বাট আমি বিক্রি হতে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এতটুকু আমি বলতে পারি।
দেন আপনার এগুলোর ভিতরে একটু যদি ডিজিটাল আসে, আমাদের এটা নিতে পারেন ডিজিটাল ব্লুটুথ কানেক্টিভিটি সহ পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, বাইরে কোনো নয়েজ থাকবে না।
ঠিক আছে। এগুলো কি রিচার্জেবল?
এটা রিচার্জেবল, এটা বাইরে কিন্তু পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা সেল করে ফেলে, এটা কিন্তু বাইরে কোনো নয়েজ থাকবে না, ব্লুটুথ কানেক্টিভিটি সহ এক চার্জে তিরিশ ঘন্টা চালাতে পারবেন।
ওকে,
এগুলো কিন্তু চার্জিং এক চার্জে তিরিশ ঘন্টা করে এগুলো। আর এগুলো এক চার্জে আপনার অনেকে বলে পঁয়ত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা বলে, ভাই এগুলো ভাই বিশ ঘন্টা বেশি চলবে না, এটা হলো একটু বাইরে একটু নয়েজ থাকবে।
বিশ ঘন্টা
দেন আপনার এটার ভিতরে একটা ডিজিটালে যেতে পারেন, এটা একটু সেমি ডিজিটাল বলি আমরা, এটা একটু চিকন পাইপের ভিতরে, এটা প্রাইস একটু কম আছে। ডিজিটাল ভিতরে আমাদের এখানে যেতে পারেন অনলি মাত্র চার হাজার চারশো টাকা রাখবো। আমাদের আগে প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
দেখা যাচ্ছে চিকন পাইপ একটা রিচার্জেবল।
যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে, এটাই কি লাস্ট নাকি আরো সম্মান থাকবে?
আচ্ছা যান আরো একশো টাকা কম, চার হাজার তিনশো টাকা। আমাদের ইনশাল্লাহ আমাদের আগে প্রাইস কিন্তু সাড়ে চার হাজার টাকা ছিল।
বেস্ট প্রাইস।
নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশের ধামাকা অফার, অনলি মাত্র ডিজিটাল মেশিন কত চার হাজার তিনশো টাকা।
জি ঠিক আছে।
আর দেন আপনার এটার ভিতরে অনেকে আছে যে ভাই ভিডিওটা অনেকেই এটার ভিতরে একটু নিচে যাচ্ছে, যে ব্ল্যাক কালার নিতে যাচ্ছে, অনেকে আছে যে দেখেন একটু অনেকে আছে যে ভাই আমি যে একটু ব্লুটুথ পরে আছি আমাকে একটু দেখা দেন, এটা কিন্তু একটা ব্ল্যাক কালার।
হুম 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 মানে চুলের সাথে মিশে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কিন্তু ব্লু কালার আছে আমাদের এটার ভিতরে, এটাও semi digital type C charging সহ, একটা ব্ল্যাক একটা ব্লু।
ওকে, এগুলোর ব্যাকআপ পাওয়া যাবে কেমন?
আমি দেখেন দুইটা, এটা তিরিশ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। দেখা যাচ্ছে অনেকে আছে যে অনেকে আছে ব্ল্যাক চায়, যে ব্ল্যাক পায় না খুঁজে।
হুম হুম
এটা আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার পাঁচ হাজার টাকা, আপনার নতুন বছর উপলক্ষে এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা,
আপনার ব্লগ দেখে যারা আসবে অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ডিজিটাল ভিতর আরেকটা মেশিন আছে যেটা হলো আপনার এই বিটি পাইপ সিস্টেম বলে, এটা এটা হলো আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হলো আমাদের অনেক চলে। এটা হলো একটা পাইপ দিয়ে আছে, এখানে চিকন একটা পাইপ দিয়ে আছে, যারা Hearing Machine নেয় ওরা বুঝে এটা রিচার্জেবল। এটা ব্যাটারির গুলাই মার্কেট আপনার পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা সেল করে ফেলে, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা সেল করে ফেলে। এটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এটা প্রাইসটা রাখবো হলো ন হাজার পাঁচশো টাকা। এটা হলো একটু অ্যানালগ টাইপের ভলিউমটা, আর এটা হলো একটু ডিজিটাল টাইপের ভলিউমটা। এটা হলো ন হাজার পাঁচশো, এটা হলো দশ হাজার পাঁচশো, এই দুইটাই হলো ডিজিটাল।
ওকে,
তাও কি রিচার্জেবল মেশিন ভাই এটা, এটা অনলি এই রিচার্জেবল, অলরেডি চার্জিং অপশন দিয়ে আছে, পোর্ট দিয়ে আছে, রিচার্জেবল মেশিন মাত্র ন হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
পোর্ট আছে,
দেন আমি একটু অ্যানালগের ভিতরে আসি ভাই, যেহেতু আমি এখানে ডিজিটাল সব দেখলাম, সবার বাজেট তার বেশি থাকে না, সবার বাজেট বেশি থাকে না।
রাইট,
ও ডিজিটাল ভিতরে আরেকটা মেশিন আছে আমাদের এখানে, এটা দেখা যাচ্ছে ভাই মেশিন সহ।
মেশিন সহ
এটা কিন্তু ভাই ষোলো চ্যানেলের একটা মেশিন, এটা হলো হেডফোনের মতো, এটা কিন্তু লাস্ট চিকিৎসা।
হেডফোনের মতো
অনেকে আছে মা বাবা বাবা দাদা দাদি বা অনেক বয়স্ক আছে যে কানের একবার শেষ লেভেল চলে গেছে, একশো দশ লেভেল থেকে একশো বিশ একশো পঁয়ত্রিশ ডিসিমেল পর্যন্ত কাজ করবে এটা।
চলে যায়, রাইট। আচ্ছা,
আর এটা কিন্তু একটা চার্জ একশো বিশ ঘন্টা চার্জ থাকবে, একশো বিশ ঘন্টা এক চার্জে এক সপ্তাহ আট দিন দশ দিন ব্যবহার করতে পারবে।
একশো বিশ ঘন্টা,
কারণ হ্যাঁ এটা কিন্তু টাইপ সি, এটা কিন্তু আপনার জানেন টাইপ সি হেডফোন দিয়া, এটা কিন্তু টাইপ সি হেডফোন দিয়ে অনেকে সবকিছু আপডেটের, বাইরে কোনো নয়েজ থাকবে না।
যেহেতু মেশিনটা বড়, ব্যাটারি বড় থাকবে অবশ্যই। আচ্ছা, সবকিছু আপডেটের ভিতরে,
ষোলো চ্যানেল ভাই, এটা বাইরে আপনার আশি থেকে এক লাখ পাঁচ হাজার টাকা সেল করে ফেলে, একবার চলে গেছে।
যাদেরটা একদম চলে গেছে।
মানে আমার এখানে যদি বলেন তোফাইল ভাই, আপনার এখানে যদি একটা রোগী নিয়ে আসলো যে এইগুলো কোনো কাজ হচ্ছে না, তাহলে কোন মেশিন কাজ হবে?
হুম হুম
এই মেশিন যদি কাজ না হয়, আল্লাহ বান্দার কোনো বাংলাদেশে কোনো মেশিনই কাজ হবে না পৃথিবীতে।
মানে সর্বশেষ প্রচেষ্টা এটাই।
সর্বশেষ প্রসেসটা এটাই, যাদের একবারে ভাই এটা আমি প্রচুর সেল করি, এটা যাদের অনেক মুরব্বীরা আছে কানের রক শুকিয়ে গেছে গা, যাদের একটু টিনিনাসের সমস্যা আছে, কানের একটু আমাদের একটু এখন একটু কিন্তু ভালো সমস্যা হচ্ছে টিনিনাসের সমস্যা, বাইরে একটু নয়েজ, কানের ভিতরে একটু লঞ্চের মতো শোষো শোষো শব্দ করে, ঝিঝি পোকার মতো শব্দ করে, ওদের জন্য কিন্তু এই যে এই ডিজিটাল মেশিনগুলো, এই যে এইগুলা এইগুলা এগুলো কিন্তু বাইরের নয়েজটা খুবই কম, টিনিটাসের সমস্যার জন্য এই মেশিনগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে।
হুম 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 রাইট, ঠিক আছে,
টিনিটাসের জন্য এই যে এই মেশিনগুলো এই মেশিনগুলো আমাদের এখান থেকে নিতে পারেন, যেগুলো এটা প্রাইসটা রাখবো হলো অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ভালো জিনিস,
হ্যাঁ ভালো জিনিস ভাই, বাজেট ফ্রেন্ডলি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। লাস্ট চিকিৎসা অনেকে আছে যে ভাই পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করছে, বাট কানে শুনে না।
কাজ হচ্ছে না।
আজকে একজন আসছে উত্তরা থেকে, ওনার বাবার জন্য দুইটা মেশিন কিনছে ফোনেক্সের, আপনার কিনছে হলো সত্তর হাজার টাকা দিয়ে, আসছে শুনে না, এক বছর আগে কিনছে, ওনার টেম্পার শেষ, ওনাকে আমি এই জিনিসটা দিলাম, একবার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কথা বলছে, প্রত্যেকটা কথাই অ্যান্সার দিতে পারছে।
হুম হুম
অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো। আর কেউ যদি সিঙ্গেল কান নিতে চায় এটা ডাবল কান, আর সিঙ্গেল কান নিতে চাইলে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
দেন আপনি একটু অ্যানালগের ভিতরে আসি ভাইয়া, একটু অ্যানালগের ভিতরে যদি কেউ আসে এগুলো একটু যেতে পারেন। এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা, এটা হলো বাইরে, হ্যাঁ এটা হলো সেমি ডিজিটালের ভিতরে, এটা হলো আপনার বিটি, এটা হলো বাইরে আপনার তেরো থেকে চোদ্দ হাজার টাকা সেল করে ফেলে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
কম দামের ভিতরে। ঠিক আছে, ব্যাটারি চালিত।
হ্যাঁ ব্যাটারি চালিত। যদি আমি এটা হলো আপনার ব্যাটারি ইউজের উপরে আপনার সাত থেকে পনেরো দিন এক মাস একটু ভাই আপনি একটু দেখান ভাই একটু, এই ব্যাটারিগুলো আমাদের এখানে দিয়ে আছে।
একটা ব্যাটারি কতদিন ব্যাকআপ দেয়? জি জি,
এই ব্যাটারিগুলো হলো কি আপনার দুইশো থেকে আড়াইশো টাকা পাতা, এগুলো আপনি এক একটা ব্যাটারি পনেরো থেকে বিশ দিন একবার ব্যাকআপ দেবে, মানে এক পাতা ব্যাটারি তিন মাস থেকে ছয় মাস চলে যাবে।
ওকে,
আর এই ব্যাটারি পাতাগুলো হলো একশো টাকা। আমাদের এখানে আপনার দেখা যায় একটা ব্যাটারি তিন দিন থেকে সাত দিন পনেরো দিনও চলে যায়, একশো টাকা পাতা, এগুলো দুইশো থেকে আড়াইশো টাকা পাতা। আর এগুলো কিন্তু Hearing Aid কেবলগুলো আমাদের এখানে পেয়ে যাচ্ছেন, প্লাস আপনার কানে মেশিনে স্পিকারগুলো পেয়ে যাচ্ছেন এখানে, হেডফোনগুলো।
ঠিক আছে, হেডফোনগুলো ওকে,
দেন আমি যদি যে একটা ভাইরাল প্রোডাক্ট আসলেন যে তোফায়েল ভাই যে তিনশো টাকা কানে মেশিন তো দেখালেন না, এটাই হলো মাত্র তিনশো টাকা কানে মেশিন, যেটা হলো আমাদের অনেক আগে থেকে আসছে, অনেক কাছে যত পিস লাগবে ভাই।
এইটাই যত পিস লাগবে দেয়া যাবে।
এটা আমাদের কিন্তু আজকে থেকে প্রমোশন না, এটা কিন্তু আমাদের তিন বছর আগে থেকে কানে মেশিন সেল করতেছে, ওইখান থেকে তিনশো টাকা আছে, তিনশো টাকাই রাখতেছি।
ঠিক আছে,
এটা ট্রায়ালের জন্য না, অনেক আছে যে বাচ্চাদের জন্য ট্রায়ালের জন্য নিতে চায় তিনশো টাকা নিতে পারেন, এই মেশিনটা নিতে পারেন।
হুম হুম ঠিক আছে,
দেন আপনার এখানে আসতেছে হলো একটু কম দামি যেহেতু শুরু করছে এগুলো, এটা আপনার বিটি নিতে পারেন, অ্যাকশন বলার কিছুই নেই, এটা মার্কেটে বারোশো থেকে পনেরোশো টাকা সেল করে ফেলে।
মানে কম দামের ভিতরে খুবই ফেমাস।
হ্যাঁ বারোশো থেকে পনেরোশো টাকা সেল করে ফেলতেছে, আমাদের মার্কেটে ছয়শো সাড়ে ছয়শো টাকা আগে রেট ছিল, অনলি মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা আপনার চ্যানেল উপলক্ষে, আগে ছিল সাড়ে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সমান সমান। ঠিক আছে,
আর এটা নিতে পারেন পকেট সিস্টেম, যেটা ওই যে পেন্সিল ব্যাটারি সিস্টেম, এটা খুলে দেখালাম না, একশো ছত্রিশ মডেল, পকেট সবাই চিনে, বা যারা একটু পেন্সিল ব্যাটারি সানলাইট ব্যাটারি দিয়ে চালাতে চায়, এটা প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কম বেশি।
দেন আপনার এখানে আসতেছে হলো ভাইয়া জিগমা, এটা মার্কেটে আমাদের এখানে সতেরোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকা সেল করে ফেলে, বললাম না আজকে গোমর ফার্স্ট করবো, অনলি প্রাইস হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটা এটাও প্রাইস হলো এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো বাইরে আমাদের মার্কেটে ষোলোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সেল করে। অনলি স্ক্রিনশট দিবেন হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ। আর এটার ভিতরে যদি কেউ একটু অরিজিনালটা নিতে চায়, বাইরে কোনো নয়েজ থাকবে না, এটারই কপিটা, এটা বাইরে নয়েজ থাকবে হাজার পঞ্চাশ, এটা অরিজিনালটা হলো বাইরে কোনো নয়েজ থাকবে না, অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
এটা কিন্তু ডিজিটাল হিসেবে কাজ করে।
এইটা আপনি কোয়ালিটি কানে দেওয়ার পরে বুঝবেন।
আপনি তো একটা কানে মেশিন পরে আসছে, আমি আপনাকে ভিডিও করার আগে আপনি নিজেই বুঝতে পারছেন একটা নয়েজ আছে একটা নয়েজ নাই, এটা বাইরে কোনো নয়েজ থাকবে না।
জি জি জি, তফাৎ থাকে, রাইট।
এটা অ্যাকচুয়ালি প্রাইস হলো সাত হাজার নয়শো নব্বই টাকা। আমি কিন্তু বাইরে আমাদের মার্কেটে আমি চার হাজার সাড়ে চার হাজার টাকাও সেল করে ফেলি।
ঠিক আছে।
আমার এটা প্রাইস হলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কেউ যদি একটু পকেট নিতে চায়, এটাও আপনার রিওনের জাপান লেখা থাকে, এই যে এইগুলো এই দেখা যাচ্ছে, এগুলো মার্কেট আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা সেল করে মাত্র হাজার পঞ্চাশ টাকা। আপনি যাই নিবেন এভারেজে অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা। জাপানি প্রোডাক্ট হাজার পঞ্চাশ টাকা। এই দেখবেন কোনো প্রোডাক্টই জাপান, এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
আর যে এগুলা? ঠিক আছে।
এগুলো বলার কিছুই নেই, এটা হলো এই সিস্টেম। আবার অনেকে ভিডিওতে দেখলাম ভাই, এই যে এই প্রোডাক্টটা তিরিশ ঘন্টা চার্জ বলে, এই দেখেন রিওনেট টোকিও জাপান, কয় ঘন্টা?
হুম হুম
তিরিশ ঘন্টা ভাই।
রিচার্জেবল,
হ্যাঁ রিচার্জেবল। এই যে এই প্রোডাক্ট হলো এটা, এই যে রিচার্জেবল, কয় অনেক দারুণ বক্স, এই বক্স এবং মার্কেটে সেল করে ফেলতেছিল আঠাইশশো থেকে বত্রিশশো টাকা। আমার প্রাইস হলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনেক ডিসকাউন্ট, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মানে ছয় সাতশো টাকা ডিসকাউন্ট।
রিওনের ভিতরে আরেকটা মডেল আছে রিচার্জেবল, একটু দেখা দেন, এটা এটাও রিচার্জেবল, রিওনের টোকিও জাপান, মার্কেটে সেল করে ফেলতেছে সাতাইশশো থেকে আঠাইশশো টাকা। আমার প্রাইস হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা বিনিময়ে এই প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই ছাড়া যদি কেউ একটু ছোট চায় যে ভাই একটু ছোট এই প্রোডাক্টটা আছে যে কানের ভিতরে দিতে চায়, অনেক যে অনেকে আছে যে ভাইয়া এই যে এইগুলো হলো সাড়ে পাঁচ হাজার টাকা দাম, একটু দেখান, এইগুলো প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা দাম। অনেক আছে দামিগুলো দিতে পারে না, হ্যাঁ একটু কমের ভিতরে দিতে চাই, দেখেন দেখা যাচ্ছে না, এই প্রাইসটা নিতে পারেন।
কমের ভিতরে ছোট চাই। জি,
আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন হলো বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা বিনিময় পেয়ে যাচ্ছে, হ্যাঁ সিঙ্গেল এগুলো।
সিঙ্গেল। ওকে,
দেন আপনি এটার ভিতরে একটা যেতে পারেন যে এটার ভিতরে একটা নয়েজ আছে, নয়েজ নাই, জিগমা ব্র্যান্ডের খুবই ফেমাস একটা মডেল জিগমা। বাইরে আপনার দশ হাজার থেকে এগারো হাজার টাকা সেল করে ফেলেন, অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। এই দেখেন এটার এটার কিন্তু বক্সও আছে, এটা বক্সে দেখেন আপনার কানের ভিতরে যে বুঝে যাচ্ছে না, একবারে স্কিন কালার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে। এই দেখেন স্কিন কালার অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটার ভিতরে কপি আছে আমাদের, এই দেখেন অনেকে আছে এইগুলা আরো কমে চায়।
আরো কমে চাই।
এই দেখেন এটার ভিতরে ভাই, এটার ভিতরে কোনো পার্থক্য বুঝতে পারতেছেন? কপি অরিজিনাল কোনটা বলেন তো, কোনটা কপি কোনটা অরিজিনাল?
এটা কি অরিজিনাল?
এটা কপি, এটা অরিজিনাল। কিভাবে বুঝলেন?
আচ্ছা, মানুষ তো বুঝবে না।
এটা অ্যাকশন নাম আছে এখানে, কে এইটটি, এখানে কোনো অ্যাকশন নাম আছে, কে এইটটিটাকে স্টিকার দিয়ে লাগিয়েছে, এটা কিন্তু স্টিকার।
কে এইটি জাস্ট আলাদা ডিফারেন্স।
আবার দেখেন এখানে কি এই অ্যাকশন নাম আছে, এটা কি অ্যাকশন নাম আছে?
হুম, জাস্ট Hearing Aid.
খালি Hearing Aid লেখা।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের মার্কেটে বারোশো পঞ্চাশ টাকা, কপিটা বারোশো পঞ্চাশ টাকা করে সেল করে ফেলে। আমার প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
কেউ যদি অরিজিনালটা নেয় মাত্র হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
তাও বলতেছে যে ভাই কপিটা বিক্রি করে বারোশো পঞ্চাশ, আর আমি অরিজিনালে বিক্রি করতেছি হাজার পঞ্চাশ, আর কপিটা হলো ছয়শো পঞ্চাশ টাকা দাম, একটা স্টিকার দেওয়া।
হুম হুম, ঠিক আছে।
দেন আবার একটা কপি ইনশাল্লাহ।
এখন যে নিবেন বুঝে নিবেন আর কি।
আবার একটা বলেন যে ভাই কপি অরিজিনাল কোনটাই দেখেন, এখানে ভিতরে কপি কোনটা অরিজিনাল কোনটা একটু বলেন আপনার ভিউয়ার্সদেরকে একটু বুঝেন।
এটা কি অরিজিনাল?
এটা কপি ভাই, এটা অরিজিনাল।
এইটা অরিজিনাল। আচ্ছা,
এখন আপনি কিভাবে বুঝবেন ভাই দুটা? এটা হলো আমাদের অরিজিনাল চায়না থেকে আসে, এটা হলো কপি।
হুম হুম হুম, বক্সের প্রিন্ট দেখে বোঝা যায়।
এখন অনেক আছে পজিটিভ, আমি অনেক আছে ইনটেক, এটা আমি খুলে দেখাইতে দেখলে সেম হবে, বাট এটা হলো কপি। এটা চার্জ থাকবে হলো, এটা হলো অবশ্যই প্রাইস অনেক পার্থক্য।
প্রাইসে তো তফাৎ আছে
এটা মার্কেট আপনার সেল করে ফেলতেছে সতেরোশো থেকে আঠারোশো টাকা, আমি প্রাইস সেল করি মাত্র এগারোশো টাকা, অনেক এগারোশো টাকা।
ভাই, অনেক কম। আর এটা
এটা হলো চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আমাদের আগে প্রাইস ছিল পঁচিশশো টাকা, অরিজিনালটা এটা চার্জ থাকবে আট থেকে দশ ঘন্টা, এটা চার্জ থাকবে তিন ঘন্টা।
অরিজিনালটা
অলরেডি অরিজিনাল আর কপি সব বুঝিয়ে দিলাম ভাই। আর ভিডিওটা আর একটু একটু দেখা দিই, এখানে একটু দেখা দেন আপনি ভিউয়ার্স অনেক।
প্রোডাক্ট তো অনেক।
এখানে যে এগুলো যেগুলো দেখতেছেন, এই F F eighteen, F ষোলো পি, এগুলো যেগুলোই নিবেন অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
eighteen
আমাদের মার্কেট সতেরোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকা সেল করে ফেলে। এটা প্রাইস নিতে পারেন, এটা প্রাইস হলো মাত্র নশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস নিতে পারেন কে এইটটি থ্রি, এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশের বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের এখানে যে ডাবল কানের ভিতরে এগুলো এইগুলো আছে, এটা নিতে হ্যাঁ, মেশিন সহ এটা হলো একটু নর্মালের ভিতরে আঠারোশো পঞ্চাশ টাকা।
মেশিন সহজ এগুলো।
আর এগুলো তো দেখছেনই হাজার পঞ্চাশ, এগুলো সবই হাজার পঞ্চাশ টাকা, যেগুলো সতেরোশো আঠারোশো টাকা সেল করে ফেলে। বা এত ভিডিও কোনটা ফালা কোনটা দেখাবো। এই একটা মডেল আছে, এটা প্রাইস এটা প্রাইস হলো এটা প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমি ইনশাল্লাহ বলে দিব কপি অরিজিনাল কোনটা, ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আমার কাছে সাপোর্ট পাবেন।
মানে বলা যায় তিনশো টাকা থেকে শুরু করে যত বাজেট আছে সব ধরনেরই আছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা ই হলো যাদের কানে মেশিনের রিপোর্টগুলো থাকে, Hearing Aid এরকম রিপোর্টগুলো যাদের থাকে, অবশ্যই আমাদের দোকানে যখন আসবেন এই রিপোর্টগুলো সাথে করে নিয়ে আসবেন। কারণ কারণ হ্যাঁ, অনেক আমাদের দোকানে ভাই আমাদের কাছ থেকে নিয়ে কয় রিপোর্ট লাগবে না ভাই, রিপোর্ট যদি না হয়, এখানে দেখেন এই রোগীর ইটা হলো আপনি কি, এটা হলো এইট্টি পার্সেন্টের মতো একটা মিনিমাম ড্যামেজ।
এটা ভালো হয়,
ওনার কিন্তু ডাক্তার ডিজিটাল মেশিন সাজেস্ট করছে, এই রোগীর জন্য ডিজিটাল মেশিন সাজেস্ট করছে।
রাইট।
আমি যদি একটা অ্যানালগ দিয়ে দিলাম ওনার কিন্তু কভার হবে না।
আপনি অ্যানালগ দিয়ে দিলেন,
আবার অনেক কাস্টমার আছে মৃদু সমস্যা, অল্প সমস্যা, উনি ডিজিটাল নিয়ে গেলো, ওনার ডিজিটাল লাগতেছে না, একটা নর্মাল নিলে হয়ে যায়।
বেশি হয়ে গেল।
তো যাদের লাগবে অবশ্যই মেশিনের কাগজগুলো নিয়ে আসবেন। ঢাকার বাইরে যারা আসতে পারে না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে রিপোর্টগুলো পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব, থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে ডেলিভারি করে দিয়ে আসবে। আর প্রচুর প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে কেনাকাটা করে ওনার ওয়াইফের জন্য, ওনার নিজের জন্য।
ঠিক আছে,
দেখা যায় অনেক কাস্টমার পাইছি এয়ারপোর্ট থেকে নাই আমার কাছ থেকে আইসা নিয়ে যাচ্ছে বিয়ে করার জন্য বা বাসে যাওয়ার জন্য।
আচ্ছা
প্রচুর প্রবাসী আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা কেনাকাটা করে, ওদেরকে আমাদের দোকানে স্বাগতম। ইনশাল্লাহ আসার আগে ইনশাল্লাহ কোথাও কেনার আগে সালেহ ইলেকট্রনিক্স একবার আইসেন, কপি অরিজিনাল ইনশাল্লাহ বুঝিয়ে দিব, ইনশাল্লাহ প্রাইস কম পাবেন আমার কাছে
ওকে। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন। যারা Robin Vlogs পক্ষ থেকে আসবে বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ ভাই।